চরাঞ্চলের মানুষ আমরা বছরে একটি ফসলই করি, মিষ্টি আলুর ফসল। এই মিষ্টি আলুর ফসল করে আমরা সারা বছর খোরাক কিনি।
আলুতে খরচ কম, লাভ বেশি, এর জন্য আমরা চাষ করি।
আসসালামু আলাইকুম। দেশ বিদেশে সকল দর্শক শ্রোতা, কৃষি ও খামারি ভাইদের নতুন বছরের শুভেচ্ছা ও অভিনন্দন। মিষ্টি আলু চাষ লাভের টাকা দিয়ে চলে সারা বছরের খোরাক। দর্শক, থাকছে মিষ্টি আলু চাষে কৃষকের সফলতার গল্প। ফলন বেশি হয় মিষ্টি আলু চাষ করে ভাগ্য পরিবর্তন করছেন অনেক কৃষক ভাই। আলু বিক্রি করে যা লাভ হয় সেই লাভে টাকা দিয়েই সারা বছর চলে তাদের সংসার। বালু মাটি, ঝড় বৃষ্টি নেই, আছে রোদের উজ্জ্বল প্রখরতা। ফলন হয়েছে ভালো, নিশ্চিন্ত মনে আলু ঘরে তুলতে পেরে কৃষক খুশি। চাষিরা বলছেন, অভাব পালিয়ে তাদের ঘরে ফিরেছে এখন সুদিন। ফলন বেশি হওয়ায় কৃষকের কাছে এখন মিষ্টি আলু চাষ খুবই জনপ্রিয় হচ্ছে। তোমার থেকে ফলন
গতবারের থেকে ফলন ভালো হয়েছে। এবার এখনো বৃষ্টি গতবার হয়ে নষ্ট হয়ে গেছে, এবার এখনো হয় না, যদি তুলতে পারি ভালো কিছু বেচতে পারবো।
শুকনা মৌসুমে আলুটা আমরা মিষ্টি আলুটা খুব ভালো হয়। এবার তো আল্লাহ দিলে বৃষ্টি টিষ্টি কিছু নাই, আমরা ফসল আল্লাহ দিলে খুব উন্নত মানে খুব বাম্পারে ফসল হয়েছে এবার, আমরা খুশি। দামও পাইতেছি ভালো। আর বছর বেশি মেঘ বৃষ্টি হইলে আলু মনে করেন দুইশো দেড়শো এমন বেশি বেশি হয়, এবার আল্লাহ দিলে চারশো সাড়ে চারশো পাঁচশো এমন ব্যস্ত আছে, আমরা খুব খুশি।
বাংলাদেশে নানা জাতের মিষ্টি আলু চাষ হয়। স্থানীয় জাতের চেয়ে উন্নত জাতের ফলন অনেক বেশি হয়। তৃপ্তি ও কমলা সুন্দরী উচ্চ ফলনশীল একটি জাত। হেক্টর প্রতি ফলন হয় তিরিশ থেকে চল্লিশ টন। এর পাতা গাঢ় সবুজ, ফলের রং সাদা। এই আলুর মধ্যে সামান্য পরিমাণ আছে ক্যারোটিন। দোআঁশ ও বেলে দোআঁশ মাটি মিষ্টি আলু চাষের জন্য সবচেয়ে বেশি উপযোগী। সারাদিন সূর্যের আলো পড়ে এমন জমি নির্বাচন করতে হবে। নদীর তীরে পলি মাটিতে এই আলু সবচেয়ে ভালো হয়। জমি গভীর করে চাষ করতে হবে। বারবার চাষ দিয়ে মাটি ঝুরঝুরে করে বড় বড় মাটি টিলাগুলো ভেঙে গুঁড়া করে দিতে হবে। ঝুরঝুরা মাটিতে মিষ্টি আলু আকারে বড় হয়। মধ্য অক্টোবর থেকে মধ্য নভেম্বর কাটিং বা লতা লাগানোর উপযুক্ত সময়।
প্রতিটি কাটিং বা লতার খণ্ডটি পঁচিশ থেকে তিরিশ সেন্টিমিটার লম্বা হতে হবে। আগার খণ্ডগুলোতে সবচেয়ে বেশি ফলন দেয়। আগার খণ্ড পাওয়া গেলে মাঝখানের খণ্ড না লাগালেই ভালো। বেশি বয়স্ক গাছের খণ্ড কাটিং হিসাবে ব্যবহার করা যাবে না। মাঝখানের খণ্ডটি লাগানোর সময় গোড়ার দিকটি মাটিতে লাগাতে হবে। সারি থেকে সারি ষাট সেন্টিমিটার, কাটিং থেকে কাটিং তিরিশ সেন্টিমিটার। প্রতি বিঘায় কাটিং লাগে প্রায় আট হাজার। খেয়াল রাখতে হবে কাটিং এর দুই থেকে তিনটি গিট মাটির নিচে থাকতে হবে। তিন থেকে চার সেন্টিমিটার গভীরে সমান্তরালভাবে শুয়ে দিয়ে উপরে অংশ বাঁকিয়ে খাড়া করে দিতে হবে। মাটিতে রস না থাকলে চারার গোড়ায় পানি দিতে হবে। অধিকাংশ কৃষকই মিষ্টি আলু চাষে কম পরিমাণ সার প্রয়োগ করে থাকেন। বিশেষ করে কাঙ্ক্ষিত ফলন পেতে হলে গোবর সার, ইউরিয়া, টিএসপি, পটাশ সার সুষম মাত্রায় সারগুলো প্রয়োগ করতে হবে। কোনো জমিতে সালফার ও দস্তার অভাব থাকলে প্রয়োজনীয় সার ব্যবহার করতে হবে। মিষ্টি আলু খরা প্রতিরোধ সম্পন্ন একটি ফসল, তাই সেচ লাগে কম। মিষ্টি আলুর ক্ষেত সম্পূর্ণ আগাছামুক্ত রাখতে হবে। হেসকা টান দিয়ে লতা থেকে লতা আলাদা না করে ধারালো চাকু দিয়ে কেটে সংরক্ষণ করলে রোগমুক্ত থাকে। তবে ফলন নির্ভর করে চাষ পদ্ধতি, মাটির অবস্থা ও আবহাওয়ার উপর। এই আলু রোগ বালাই খুবই কম। উইলভিল পোকা ছাড়া অন্যান্য পোকার রোগগুলো খুবই সাধারণ। এই আলু সংরক্ষণ প্রক্রিয়া অনেকটা গোল আলুর স্থানীয় পদ্ধতির মতোই। ফ্রেশ কাঁটাহীন আলু সংরক্ষণ করতে হবে। গুদামে রাখার আগে লতা পাতা দিয়ে কয়েকদিন ঢেকে রাখতে হবে এই আলুগুলো। চাল ও গমের বিকল্প হিসাবে খাওয়া যায় মিষ্টি আলু পাতা একটি পুষ্টিকর শাক। মিষ্টি আলু লতা গরুর খাদ্যও বটে। চীন, পাপুয়া নিউগিনি এবং আফ্রিকার বেশ কয়েকটি দেশের মানুষের প্রধান খাবার এই মিষ্টি আলু। মার্কিন যুক্তরাষ্ট্র সহ অনেক দেশে বেশি দামে বিক্রি হয় এসব মিষ্টি আলু। মিষ্টি আলুর পুষ্টিগুণ খাদ্যমান হিসাবে এর গুরুত্ব অনেক বেশি। একবার লাগালে বছরের পর বছর বেঁচে থাকে, তাই এদেরকে বলা হয় দীর্ঘজীবী গাছ। রবি মৌসুমে মিষ্টি আলু চাষ লাভজনক। লতার মতো এই আলুর গাছটি ইংরেজিতে বলা হয় সুইট পটাটো।
যুগ যুগ ধরে এই আলুর চাষ হচ্ছে চরপাড়া এলাকায়। ছোটবেলা থেকেই এই আলুর চাষ হচ্ছে, দেখছেন নুনদিয়া চর এলাকার মানুষ। পলি মিশ্রিত বালু মাটি, এ মাটিতে ফসলটির ফলন খুবই ভালো হয়। এক কৃষক ভাই বললেন, এই আলু বিক্রি করে তিনি যা টাকা পাবেন তা থেকে সারা বছরের সংসারের খরচ চালাতে পারবেন। আমাদের পূর্বপুরুষের
আমাদের পূর্বপুরুষেরাও এই মিষ্টি আলু করতো, এখন আমরা এই ফসলটা করতেছি। এছাড়া কোনো ফসল হয় না এই জমির মধ্যে, বালু মাটি তো আর কোনো ফসল হয় না। আর এই ফসলটা উপরে আমাদের নির্ভর। আমি প্রায় আটখানি ক্ষেত করছি সমগ্র বছর। যদি আল্লাহ তাআলা যাই দেয়, দিলে এটা বিক্রি করে আমরা মানে সমগ্র বছরের খোরাকি আমাদের হয় আর কি। এই যে আলুটা আপনারা দেখতেছেন, আলুটা এরকম স্বাদ, এটা বিভিন্ন বাংলাদেশ বিভিন্ন এলাকায় যায়, যদি একবারে আলুটা খায় তাহলে আবার চরের আলুটা আবার খুঁজে। এটা খুবই মানে খুব মিষ্টি, খাইতে খুব মিষ্টি মিষ্টি হয় আর কি।
আমি এবছর চার পাঁচ কেজি আলু মিষ্টি আলু করছি, মিষ্টি আলু আমি তুলতে পারতাছি, খুব তুলতাছি। মানে এবছর দাম পাইতেছে ভালো, এগুলো তুলতে পারলে ভালো একটা উন্নত আমরা হইতে ভালো আমাদের।
ইনশাল্লাহ কানে যে ক্ষেত করছি, ফসল বৃষ্টি নাই, ফসল আল্লাহ দিলে খুব ভালো হয়েছে।
এইসব চরাঞ্চলে ছয় মাস থাকে পানি আর ছয় মাস থাকে শুকনা। যখন মাটি শুকিয়ে যায় তখন এই একটি ফসলে চাষ করেন তারা। সুস্বাদু ও মিষ্টি এই আলু প্রতি বিঘায় খরচ হয় সাত থেকে আট হাজার টাকা। বিঘা প্রতি উৎপাদিত আলু বিক্রি করে থাকেন বিশ থেকে পঁচিশ হাজার টাকায়। বাজারে এই মিষ্টি আলুর দাম খুবই ভালো। প্রতি বিঘায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা আলু বিক্রি করতে পারবেন বলে আশা করছেন কৃষক ভাইরা। অল্প খরচ আর কম পরিশ্রমে অধিক লাভজনক হওয়ায় দিন দিন বাড়ছে মিষ্টি আলুর চাষ। অধিক পরিমাণে জমিতে এই মিষ্টি আলুর চাষও করছেন তারা। আমরা চড়াই এলাকার মানুষ এখানে বসবাস করি, তো এই ছয় মাস
আমরা চর এলাকার মানুষ এখানে বসবাস করি। তো এই ছয় মাস জলে থাকে, ছয় মাস শুকনাতে থাকে। তো শুকনা যখন থাকে এই সময়টা মানে পতিত থাকে, এই জন্য আমরা কিছু ফসল করি। ফসল করে এখানে যা কিছু হয় এটা মানে আমাদের উৎপাদন হয় আর কি।
মেঘনা নদীর বুকে জেগে ওঠা চরপাড়া জমিগুলোর মাটি মিষ্টি আলু চাষের জন্য খুবই উপযোগী। গত বছরের তুলনায় এবছর মিষ্টি আলু চাষ করা হয়েছে অধিক পরিমাণে। ধানের বদলে সবাই এখন চাষ করছেন অধিক লাভজনক এই আলুর। আগ্রহী হয়ে উঠছেন সেখানকার অনেক কৃষক ভাইরা। এলাকার চাহিদা মিটিয়ে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে রপ্তানি করছেন ব্যবসায়ীরা। দেশের অর্থনীতিকে অর্থনীতিকে চাঙ্গা রাখতে বিশেষ ভূমিকা পালন করছেন তারা। আলু ব্যাপারীরা জানান,
আমরা তো এই যে জমি জমার থেকে আলু কিনি, কিনে কিনা নিয়া বাজারে বাজারে বিক্রি করি, কইরা এই কিছু কিছু ইনকাম করি, ইনকাম করলে সংসার নিয়ে চলে থাকি আর কি।
আমি একজন মিষ্টি আলুর ব্যাপারী। আমি এলাকার কৃষকদের কাছ থেকে ঘুরে ঘুরে আলু ক্ষেত কিনি, নাইপা কিনি, কিনা ঢাকা শহর চালান করি, সিলেট শহর চালান করি, আরও বিভিন্ন অন্য অন্য এলাকায় হ্যাঁ চালান করি।
কৃষকদের কাছে মিষ্টি আলু কিনি, কিনা বিভিন্ন জায়গাতে, অনেক জায়গায় ঢাকায়, সিলেটে, বিভিন্ন জায়গাতে বিক্রি করি। আমাদের এলাকায় মিষ্টি আলু খুব ভালো হইতেছে, সবাই খাওয়ার জন্য ভালো করে। আপনার এই যে একবার যারা খাইছে তারা আবার কুইজা আমার কাছ থেকে আবার কিনে নেওয়ার চেষ্টা করে।
বেল বাটনে ক্লিক করা থাকলে ইউটিউব আপনাকে জানিয়ে দেবে কৃষকের স্বপ্নের কথা আর সফলতার কোন গল্পটি ইনফিনিটি বাংলা টিভি প্রকাশ করেছে। চোখে দেখ আল্লাহর নিয়ামতে ভরে উঠুক কৃষকের মাঠ, নতুন সম্ভাবনাময় দেশ হয়ে উঠুক কৃষি ও খামার সমৃদ্ধ একটি বাংলাদেশ। কৃষি খামার করি, বেকারত্ব দূর করি, সবার সুখ আর শান্তিতে ভরে উঠুক নতুন এই বছরটি। শান্তি কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।